আমরা অনেকেই কিন্তু বাসায় রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইড রাইস তৈরি করতে ট্রাই করি, তারপরও কেন যেন পারফেক্ট রেস্টুরেন্টের মতো টেস্ট আসে না। আর তা কেন আসে না সেই ট্রিক্স অ্যান্ড সিক্রেটটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আমার এই চিকেন ফ্রাইড রাইস রেসিপিটা কিন্তু শেফের কাছ থেকে কালেক্ট করা রেসিপি, আর যার কারণে এ টেস্ট হবে একদম হুবহু রেস্টুরেন্টের মতো। বাই the way, আমি মুনতাহা জামান, দেখছেন AshMun Amazing Recipe. চলে যাচ্ছি চিকেন তৈরিতে। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, আমি পরিমাণ স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, এবার নিয়ে নিয়েছি লবণ, এবার নিয়ে নিয়েছি লাল মরিচ গুঁড়ো আর সাথে সয়া সস। আর চিকেন আমি এখানে প্রায় একশো পঞ্চাশ গ্রামের মতো নিয়ে নিয়েছি। এবার সব একসাথে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে রেখে দিচ্ছি। আমার হাতে সময় কম ছিল বলে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো চিকেন ম্যারিনেট করেছি। আপনাদের হাতে সময় বেশি থাকলে আরও বেশি সময় করে নিতে পারেন, চিকেনের টেস্ট ভালো আসবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, সাথে আমি নিয়ে নিচ্ছি সামান্য বেকিং পাউডার। এবার চিকেনগুলো ভালোভাবে মিক্স করে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে চিকেনের সাইজ কিউব করে বা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। আমি এখানে জুলিয়ান সাইজ করে কেটে নিয়েছি, ঠিক এরকম করে। এবার ভালোভাবে মাখানো শেষ হয়ে গেলে আমি চলে যাচ্ছি চিকেন ফ্রাই করতে। প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেল আমি একটু বেশি দিয়ে নিয়েছি, কারণ চিকেনগুলো ভাজতে যেহেতু তেল বেশি লাগবে। এবার তেল হালকা গরম হয়ে এলে এতে আমি একে একে চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। চিকেনের এক পাশ ভাজা হয়ে এলে আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে চিকেন পপকর্ন হিসেবেও এই চিকেনটা সার্ভ করতে পারেন, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আমার বেবি তো খুবই পছন্দ করে এভাবে চিকেন ফ্রাই করলে। চিকেন কিন্তু অলমোস্ট ফ্রাই হয়ে গেছে। এভাবে গোল্ডেন কালার হলে তখন চিকেন একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন প্যান থেকে কিছু পরিমাণ তেল কমিয়ে নিব। এখন এতে অ্যাড করে দিচ্ছি কিছু রসুন কুচি। অপেক্ষা করছি রসুন কুচি হালকা ব্রাউন হওয়া পর্যন্ত। এখন আমি এতে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ রাইস নিয়েছি তার জন্য একটি ডিম এনাফ। ডিম ভালো মতো স্ক্রাম্বল হয়ে এলে আমি এতে একে একে ভেজিটেবলসগুলো অ্যাড করে দিচ্ছি। আমি ভেজিটেবলস কতটুকু পরিমাণ ইউজ করেছি তাই স্ক্রিনে দিয়ে দিয়েছি। প্রথম আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর আমি দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ আমি কম ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, তারপর আমি দিয়ে দিচ্ছি গাজর, এরপর দিয়ে দিচ্ছি জাস্ট কয়েকটা পেঁয়াজের পাতা, এবার দিয়ে দিচ্ছি কিছু বরবটি কুচি।
আর সাথে দিচ্ছি বাঁধাকপি কুচি। এবার দুই এক মিনিট হালকা করে সটে করে নিব। ভেজিটেবলস হালকা নরম হয়ে এলে এতে আমি চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় দুই এক মিনিট মেশানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় নাইনটি পার্সেন্ট পর্যন্ত বয়েল করে রাখা রাইস। আমি এখানে প্রায় তিনশো গ্রামের মতো রাইস নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে রাইস নিতে পারেন। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি ফিশ সস। এখন দিয়ে দিচ্ছি আমি সয়া সস, আর সাথে দিয়ে দিচ্ছি ম্যাগি সিজনিং সস। আমি যে সসগুলো স্ক্রিনে ছবি দিয়েছি, ট্রাই করবেন সসগুলো মাস্ট ইউজ করতে। এইগুলো কিন্তু রেস্টুরেন্টে মাস্ট ইউজ করা হয়। আর এখন দিয়ে দিচ্ছি চিকেন পাউডার, আর সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনাদের আপনার আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো। ট্রাই করবেন সাদা গোলমরিচ গুঁড়োটা ইউজ করতে। আর এখানে দিয়ে দিচ্ছি এখন আমি পরিমাণ মতো লবণ। লবণ একটু কম ইউজ করতে ট্রাই করবেন, কারণ প্রতিটা সসেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ লবণ দেওয়া থাকে। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপিতে স্টেপ বাই স্টেপ আমি যা ইউজ করেছি ট্রাই করবেন সবগুলো স্টেপ ভালোভাবে ফলো করতে, তাহলে আপনাদের চিকেন ফ্রাইড রাইস রেসিপিটাও কিন্তু একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো হবে। কারণ কিন্তু আমি বললাম না প্রথমেই যে রেস্টুরেন্টের শেফের কাছ থেকে আমি এই টেকনিকটা ফলো করেছি আর রেসিপিটা শিখেছি, তার কারণে আসলে আপনাদের সাথে পারফেক্টভাবে শেয়ার করা। এবার আমি দিয়ে দিব এখানে বাটার। বাটার কিন্তু চিকেন ফ্রাইড রাইস রেসিপির টেস্ট অনেক গুণ বেশি এনহ্যান্স করে। ট্রাই করবেন মাস্ট এই বাটারটা ইউজ করতে। এবার আরও দু এক মিনিট ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেম একদম হাইতে থাকবে। আমার চিকেন ফ্রাইড রাইস কিন্তু রেডি সার্ভ করার জন্য। একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন আর আমাকে কমেন্টে জানাতে পারেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। নতুন কোনো রেসিপি যদি দেখতে চান তাও আমাকে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।